আমি আপনাদের চাকরি করি না সরকারের চাকরি করি এই ইউনিফর্মটা আমাকে দেওয়া হয়েছে দেশের সেবা করার জন্য ইদুল উল উপলক্ষে পনেরোটি প্রেক্ষাগৃহে মুক্তি পায় মোহাম্মদ ইকবালের রিভেঞ্জ এতে জুটি হয়ে অভিনয় করেছেন রোশান ও বুবলি মুক্তির পর সিঙ্গেল স্ক্রিন ও মাল্টিপ্লেক্স কোথাও তেমন সুবিধা করতে পারছে না সিনেমাটি পাঁচ দিনের মাথায় স্টার সিনেপ্লেক্স থেকে নামিয়ে দেওয়া হয় রিভেন্ট আগে সংবাদ সম্মেলনে দেখা গেলেও মুক্তির পর কোনো হলে দেখা যায়নি নায়ক নায়িকাকে পরিচালক একাই ঘুরে বেড়াচ্ছেন প্রেক্ষাগৃহ থেকে প্রেক্ষাগৃহে সম্প্রতি রোশান ও বুবলিকে নিয়ে নিজের অসন্তুষ্টির কথা জানিয়েছিলেন ইকবাল এবার ইকবাল জানালেন তার নির্মাণাধীন বিট্রে সিনেমা থেকে রোশান ও বুবলিকে বাদ দেওয়ার কথা নির্মাতা বলেন বিট্রে থেকে রোশান ও বুবলি দুজনকেই বাদ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে আমি নতুন নায়ক নায়িকা নিয়ে কাজ করতে চাই রোশান বুবলি এখন মার্কেটে চলে না সিনেমার প্রচারে না থাকাতেই এমন সিদ্ধান্ত কিনা জানতে চাইলে ইকবাল বলেন রিভেঞ্জ সিনেমার প্রচারে তাদের ভূমিকা নিয়ে আমি সন্তুষ্ট নই এটা সত্য তাদের নিজেদের কি কোনো দায়িত্ব নেই বাংলাদেশের মানুষ তো নায়ক নায়িকাদের চেনে পরিচালক ও প্রযোজকদের কয়জন চেনে আমার দায়িত্ব একটি পরিপূর্ণ সিনেমা নির্মাণ করে মুক্তি দেয়া সেটা আমি করেছি প্রচারের দায়িত্ব তো তাদেরও ঈদের শাকিব খানের সিনেমা তুফান মুক্তি মুক্তি পেয়েছে পেয়েছে সিনেমাও নির্মাতা ইকবালের মতে স্বামীর সিনেমা অর্থাৎ শাকিব খানের সিনেমা মুক্তি পেয়েছে বলে বুবলি তার অভিনীত সিনেমার প্রচার করছে না আর রোশান নাকি কোনো সিনেমাই ঠিকভাবে প্রচার করে না গান দিয়ে শুরু হয়েছিল বিট্রের শুটিং নির্মাতা জানান ইতিমধ্যে শেষ হয়েছে চল্লিশ ভাগ দৃশ্য ধারণের কাজ এর মধ্যে রোশান ও বুবলি শুটিং করেছেন পাঁচ দিন এমন অবস্থায় নায়ক নায়িকা পরিবর্তন করলে ক্ষতির মুখে পড়তে হবে তবে নির্মাতা জানালেন ভিন্ন কথা ইকবাল বলেন কোনো ক্ষতি হয়নি বরং আমি বেঁচে গেছি তাদের ফুটেজ ফেলে দিলে হয়তো চার থেকে পাঁচ লাখ টাকা ক্ষতি হবে সেটা অন্যভাবে আমি পুষিয়ে নিই কিন্তু তাদের নিয়ে সিনেমা বানিয়ে পুরোটা লস করতে চায় না একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রেসারে দশ বছরের গ্যারান্টি বিট্রেস সিনেমা থেকে বাদ দেওয়া প্রসঙ্গে রোশান ও বুবলির সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলে তাদের কাছ থেকে কোনো সাড়া পাওয়া যায়নি খুদে বার্তা পাঠালেও আসেনি কোনো উত্তর